প্রচণ্ড গরমে মাথাটা গেছে, নাম না করে অর্জুন সিংকে কটাক্ষ টিটাগড়ে পার্থ ভৌমিকের। সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের সাথে যোগ রয়েছে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের। বারংবার এমন অভিযোগ করেছেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। এরপর সন্দেশখালীতে অস্ত্র উদ্ধার হওয়ার ঘটনা নিয়ে বলতে গিয়ে জগদ্দলে বোমা ঘটনার সঙ্গে যোগ টেনে পার্থ ভৌমিককে শেখ শাহজাহানের গডফাদার বলে দাবি করেন অর্জুন সিং। সেই বিষয় নিয়ে টিটাগড়ে আয়োজিত প্রচার কর্মসূচিতে এসে অর্জুন সিং এর বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে পার্থ ভৌমিক বলেন, প্রচন্ড গরম পড়েছে, মাথাটা গেছে, ডাক্তার দেখাক। এদিনের মিছিলে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেসের টিটাগড় নির্বাচনী কমিটির প্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেস সভাপতি ওম প্রকাশ সাউ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা।
মানুষের স্বতঃস্ফূর্ততা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আমি বলছি ব্যারাকপুরের রাজনীতির নতুন অধ্যায় শুরু হলো।
কুণালকে যেভাবে আজকে পদ থেকে সরানো হলো, দলের ডিসিপ্লিনের পক্ষে কি এটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ?
কিসের জন্য আমি জানি না। আমি
রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে কুণাল ঘোষকে সরানো হয়েছে কিছুক্ষণ আগে।
কেন?
একটা ক্লাবের প্রোগ্রামে তাপসদার সঙ্গে ছিল এবং তাপসদার প্রশংসা করেছে।
আমি বলতে পারবো না, আমি খবরটা আমার কাছে নেই।
এটা ঘন্টাখানেক আগে।
পার্থদা, কোন স্লোগানকে রেখে, কি বার্তাকে রেখে ব্যারাকপুর লোকসভায় vote হবে?
গুন্ডারাজ নয়, ব্যারাকপুরে শান্তি চাই।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।